নমস্কার বন্ধুরা, শেষ থেকে শুরু লাইফস্টাইল ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের আপনাদের সামনে তুলে ধরব সুন্দরবনের সবথেকে সুন্দর একটা স্পট sajnekhali ব্যাঘ্র প্রকল্প। সুন্দরবন ভ্রমণ মানেই সকলের মুখে একটাই নাম শুনবেন, sajnekhali. এখান থেকেই সুন্দরবন ভ্রমণ শুরু বলতে পারেন। আর এই সুন্দরবন ভ্রমণের জন্য আমরা বহুদূর অতিক্রম করে এসেছি। আমাদের ট্যুরটা শুরু হয়েছে হলদিয়া টাউনশিপ থেকে। মা কালী ট্রাভেলস অ্যান্ড ট্যুরিস্ট লঞ্চে প্রোপাইটার দীপক কুমার জানা, যেটা হলদিয়া থেকে আমাদের ইলিশ উৎসব এই বছর শুরু করেছিলেন। আর সেই ইলিশ উৎসবের উপলক্ষেই আমরা ওখান থেকে ট্যুরটা শুরু করি। চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের স্পটে ঢুকে যাই। আমরা অলরেডি ঢুকে গেছি। এটা সজনেখালিতে প্রবেশ পথ, আর আমাদের লঞ্চের সমস্ত ট্যুরিস্ট এখানে উপস্থিত। এখানে গাইড সাহেব ওনাদেরকে গাইড করছেন কিভাবে সুন্দরবনের সিস্টেম মেনটেন করে আমাদের ভ্রমণ করতে হবে, সেগুলো জাস্ট একটু বলছিলেন। আর কোথায় কি আছে উনি আমাদের সম্পূর্ণভাবে গাইড করবেন। এই সাইডে যেটা দেখছেন এটা একটা পার্ক মতো করা আছে। আর এই কচ্ছপগুলোকে দেখে কেউ রিয়েল ভাববেন না, এগুলো জাস্ট তৈরি করা। আমরা এখন সজনেখালির ভেতরে ঢুকছি, আর ডান সাইডে যে পুকুরটা দেখতে পাচ্ছি এই পুকুরটাতে কচ্ছপ রাখা আছে। এবং এই পুকুরটাতে যে কচ্ছপগুলো আছে একটা একটা নাকি এক কুইন্টালের উপরে কচ্ছপ আছে, এবং এদের বয়স নাকি একশো বছরেরও বেশি, এবং এই কচ্ছপগুলো নাকি তিনশো বছর পর্যন্ত বাঁচে। আমরা এখন এগিয়ে চলেছি ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ারে যাওয়ার পথেই আমাদের বাম সাইডে যে পুকুরটা পড়বে, ওই পুকুরটাতে কুমির চাষ করা হয়। একটা কুমির ওপরে এসে বসে আছে। ওয়াচ টাওয়ার থেকে ঘুরে এসে আমি আপনাদের কুমিরগুলোকে দেখাবো। এখন চলুন ওয়াচ টাওয়ারের দিকে যাওয়া যাক। যেতে যেতে বলে রাখি ওয়াচ টাওয়ারটা অ্যাকচুয়ালি কি। জঙ্গলের মধ্যে তিন চারতলা বিল্ডিংয়ের সমান উঁচু করে একটা সিঁড়ি দেওয়া ঘর মতো করা আছে, এবং তার উপরে উঠে আমরা জঙ্গলটাকে পুরো দেখতে পাই, এবং যদি নসিবে থাকে জঙ্গলের জীবজন্তুও দেখতে পাওয়া যাবে। আর সেই আশা নিয়েই টুরিস্টরা আসে, তবে একশোর মধ্যে হয়তো দশজন দেখতে পায়। ওয়াচ টাওয়ারে ওঠার পথেই মৌচাক দেখতে পেয়ে গেলাম, সত্যিই কপাল ভালো আমাদের। ওয়াচ টাওয়ারে উঠে কিছু দেখতে পাই আর না পাই, ওয়াচ টাওয়ার থেকে জঙ্গল বা এই এই সাইডের ভিউগুলো সত্যিই অসাধারণ লাগে। ওয়াচ টাওয়ার তো দেখা হয়ে গেল, চলুন এবার ফিরে চলি। আর ওয়াচ টাওয়ার থেকে ফেরার পথেই আমি আপনাদেরকে বলেছিলাম যে কুমির দেখাবো, চলুন তবে কুমির দেখতে যাই।
দেখুন কুমিরটা কিরকম হাঁ করে আছে, মনে হচ্ছে খুব ক্ষুধার্ত। এটা শেষ নয়, ওই সাইডে চলুন আরও কুমির দেখাবো। এবং যেতে যেতে এই জঙ্গলের এই পার্কিং ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। জঙ্গলের মধ্যে কি সুন্দর ফুল ফুটিয়েছে, আমার তো দারুণ লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে যে আমরা চলে এসেছি এইবার, এটা হচ্ছে ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টার বা টাইগার রিজার্ভও বলতে পারেন, মিউজিয়াম টাইপের। তবে এর ভেতরে ঢুকে দেখাতে পারলাম না, কারণ এই মুহূর্তে এই মিউজিয়ামটার কাজ চলছে, এখন ভেতরে বন্ধ আছে, তাই যাওয়া নিষেধ। তো চলুন ওই সাইডে নাকি একটা কুমির আছে, চলুন আপনাদেরকে কুমিরটা দেখিয়ে আনি। এই যে তারের জাল দিয়ে যে পুকুরটা পুরো ঘেরা আছে, এই পুরো পুকুরটাতেই কুমির আছে টোটাল। গাইডরা বলছিলেন এখানে নাকি একশোরও বেশি কুমির আছে, তবে আগের কুমিরের থেকে এই কুমিরটা একটু বড়। তো sajnekhali এসে গাইড সাহেবদের সঙ্গে আলোচনা করে একটা দারুণ বিষয় জানতে পারলাম, সেটা হলো যে এই sajnekhali ফরেস্ট এরিয়ার মধ্যে যে সকল জীবজন্তু ধরা আছে বা বাইরের আউট যেটা ওপেন জঙ্গলের জীবজন্তু, সবাইকে একটা নির্দিষ্ট সময়ে দিনে একটা এদের খেতে দেওয়া হয়, যখন সবাই আসে একটা জায়গাতে। এবং সেটা তখনই সম্ভব যখন জঙ্গলটা বন্ধ হয়ে যায়, ট্যুরিস্ট আসা বন্ধ হয়ে যায় পাঁচটার পর, তারপর এদেরকে খাবার দেওয়া হয়। আর সেই সুন্দর মুহূর্তটা দেখার সৌভাগ্য যারা ফরেস্ট অফিসার আছেন বা যারা এখানে কাজ করেন ওনাদেরই পক্ষে সম্ভব। এতদূর ঘোরাঘুরির পর এবার আমাদের ফেরার পালা। আর এই ফেরার সময় শেষ মুহূর্তে এসে আমার মনে হচ্ছে না, সুন্দরবন আসাটা আমার সার্থক হয়েছে, কারণ এই সুন্দরবন নামটা আর পেছনে যে মহত্বটা লুকিয়ে আছে সেটা হচ্ছে সুন্দরী গাছের মহত্ব। আর আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে সুন্দরী গাছের জঙ্গল। আর ওগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওগুলোর শ্বাসমূল, যেগুলো আমরা একসময় বইতে পড়েছিলাম। আর এই সুন্দরী গাছ খুবই দামি কাঠ ফার্নিচারের জন্য। যাই হোক, এবার আমরা বেরোনোর পথে চলে এসেছি। sajnekhali ট্যুরিস্টদের ঘোরার জায়গা এখানেই শেষ, এবার আমাদের যেতে হবে। তো যেতে যেতে একটাই কথা বলবো, যারা জল এবং জঙ্গলকে ভালোবাসে তাদের জন্য বেস্ট ভ্রমণের প্লেস হচ্ছে সুন্দরবন। সুন্দরবন মানে জল আর জঙ্গল। আর যদি আপনারা বন্য জীবজন্তু দেখার আশা নিয়ে আসেন, সেগুলো আপনাদের নসিবের উপরে। নীল আকাশ, সমুদ্র আর জঙ্গল, এই নিয়েই আমাদের সুন্দরবন। আর এই সুন্দরবনের অপরূপ প্রাকৃতিক রূপ, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ আর খোলা অক্সিজেন নেওয়ার জন্য আমি বলবো সবাইকে অন্তত বছরে একবার হলেও সুন্দরবনে আসা উচিত। আর এই সুন্দরবন আসার জন্য আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এমভি নিউ দেবী, আমি বলবো ওয়েস্ট বেঙ্গলের বুকে বেস্ট লঞ্চ এবং এদের বেস্ট পরিষেবা আপনাদের সুন্দরবন ভ্রমণটাকে আরও মনোমুগ্ধকর করে তুলবে। আর এই লঞ্চে এই কোম্পানির সাথে ট্রাভেল করতে চাইলে আপনারা কলকাতা, ডায়মন্ড, হলদিয়া, নামখানা যেখান থেকেই হোক আপনাদের বাড়ির পাশ থেকেই এই কোম্পানি আপনাদেরকে সুন্দরবন ভ্রমণ করানোর জন্য নিয়ে আসবে। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।